ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। অবাধ্য সন্তানকে বাধ্য করা, তো যাদের বাচ্চা একদম অবাধ্য, নেশা পানি করতেছে, বাবা মায়ের কথা শুনতেছে না, তো সূরা সফ, এই সূরাটা আপনারা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে ওর শরীরে তিনটা ফুঁক দেবেন, ও আল্লাহর রহমতে আপনার বাধ্যগত হয়ে যাবে, বাবা মায়ের বাধ্যগত হয়ে যাবে। তো কবিরাজি লাইনে প্রায় কম বেশি সকল ধরনের রুগী আসে, তো সব দিকেই দেখতে হয়। কোরআন জিন্দা, কোরআন কখনো বিফলে যাবে না। আল্লাহর কাছে দুহাত তুলে যদি মোনাজাত করা হয়, চোখের দুইটা পানি ফেলানো যায়, আল্লাহ কখনো তার দোয়া অবশ্যই কবুল করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।